আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো এই যে সকাল সকাল তো টিপটপ টিপটপ করে বৃষ্টি সারা রাত্রি ধরে হয়েছে, বাচ্চাদের বাইরে বের হতে পারছে না বাচ্চারা। তো এই যে তানভীরকে সকাল থেকে ঘরে বসেই খাওয়ানোর চেষ্টা করতেছি। তো দোকানের খাবার খাবে, ওর বাবা আবার ওকে চিপস আইনে দিল, তো যাই হোক ও খাচ্ছে। তো ওই যে এখন প্রায় 1:30টার মতো বাজে, তো বৃষ্টি শেষ করে হালকা একটু রোদ রোদ বের হয়েছে। তো কাপড় চোপড়গুলো ভিজাচ্ছিল, এই জন্য রোদ্রে দিলাম। তো দেখেন ছাগলটাও ছেড়ে দিছি, অবলা হইলে অবলা না, খাওয়ার জন্য আগায় আসতেছে। যা যা দেখছে, যা যা যা। তো ওই যে আপনার ভাইয়া তো সিলিন্ডারটা আনে দিয়েই তো চলে গেছে। তো এই যে সব কিছু এখন আমার নিজ দায়িত্বেই সব করা লাগবে। এটা কিন্তু লাগাই দিলেও পারতো, কিন্তু দিল না। তো যাই হোক আমি এখন চেষ্টা করব, বারবার তো ওই করে দেয়। তো যাই হোক আমি কিন্তু কখনো লাগাই নাই, তো দেখে আর কি শিখা যায় যে কেমন হয় আর না হয়। তো যাই হোক আমি তো এক হাত দিয়ে পারতেছি না, তো এই যে লাগাই ফেলছি, দেখি এবার চুলাটা অন হয় কি না। তো এই যে আমি ওড়নাটা দিয়ে ঢেকে রাখছিলাম, যেহেতু রান্না টান্না করা না থাকলে আর কি জিনিসটা নোংরা হয়ে যায়, এই জন্য। গ্যাস চলে আসছে। পারাপারি লাগে খাবার জন্য। হ্যাঁ। মুখ ঝাড়া মারিস কে? তো এই যে তানভীর হলো আমের চোচা নিয়ে যায় আর কি, দিবে ছাগলকে, এই জন্য নিয়ে যাচ্ছে। যা পড়েই গেল ছাগলটা, স্যান্ডেল পরতে যায়।
ছাগল তো। তো ওই যে সকালবেলা তো সব একবার গুছাই রাখছিলাম, তো তারপরও আবার বৃষ্টির জন্য তো বাহিরে যাওয়া হয় না, এই জন্য বারবার শুধু বিছনা এলোমেলো হয়। তো এখন একটু বৃষ্টিটা কম আছে, তো তানভীর বাইরে খেলতে গেছে, এই ফাঁকে আমি বিছনাটা আর কি চাদরটা চেঞ্জ করে ফেললাম, যেহেতু আজ 2 দিন ধরে একই চাদর পাড়া আছে আর বৃষ্টির মধ্যে একই জিনিস কীরকম যেন বিছনাটা অনেক সারাদিন ধরে আর কি ডলাডলি হচ্ছে, এই জন্য ভালো লাগতেছিল না। তো আর কি রোদটা বের হয়েছে, এই জন্য সব কিছু রোদে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা খেতা আছে, তো এই কাঁথাটা আমি ছায়ার জন্য সেলাই করতেছিলাম। তো ভালোই হয়েছে, আজ 2 দিনে অনেকটা আর কি সেলাই করে আগাই ফেলছি। তো এভাবে আগাইতে হবে, তো বৃষ্টির মধ্যে বসে আর কোথাও যাওয়া হয় নাই, তো ঘরে বসে কাজ করলাম। তো এখন বিছনাগুলো গুছাই আর কি দুপুরের রান্নার জন্য সব কাটাকাটি করা লাগবে। তো আর কি করার, মেয়েদের তো এটাই কাজ যে ঘর গোছানো, রান্নাবাড়ি করা, এটাই, ছেলে মেয়ের দেখাশোনা করা, তো সব কিছু মিলেই আর কি সংসারের একটা গৃহিণীর যা কাজ থাকে সেটাই করে আর কি সব কিছু ঠিকঠাক করে রাখা। তো এই যে বিছনাটা গোছাই শেষ করতে না করতে আমার আর একটা কাজ এসে পড়লো। তো ছায়ার বাবা আর কি রাত্রি 3টায় ভাড়ায় যাবে, এই জন্য গাড়িটা পরিষ্কার করা লাগবে। তো বৃষ্টির মধ্যে তো এখন আর গাড়িটা উঠবে কি না ঠিক নাই, যেহেতু ঢালে অনেকটা পিছলা হয়ে আছে বৃষ্টিতে। তো এই জন্য বলতেছিল যে গাড়িটাকে নিচ থেকে পরিষ্কার করে নেবে, এই জন্য পানি টানি আর কি আগাই দেওয়া লাগবে। তো যাই হোক, নিজের আর কি সংসারের সব কিছু সুখের পেতে হলে তো এগুলো একটু কষ্ট করাই লাগবে।
তো আজ আমি দুপুরে রান্নার জন্য আজকে অন্যরকম একটু কিছু কেটে রাখছি আর কি, যেখানে সাজনে ডাঁটা দিয়ে আলু আর পটল, আর এই যে এখানটায় আছে সেই মাছ, ছোট ছোট মাছ। তো এই মাছটা দিয়ে আজকে আমি রান্না করব। আর এই যে এইখানটায় তো সব মশলাগুলো একবার উঠাই রাখছি, তো মশলাটা রাখলে আর কি সুবিধার হয়। তো ওই যে এইদিকে আবার আমার চুলাটাও বেশ জোরে জ্বলতেছে। তো প্রথমে আমি আগে মাছটা ভাজবো। তো এই যে মাছটা কিন্তু অনেক কড়া করে ভেজে ফেলছি। এই যে মশলাটাও কষাই ফেলছি, এবার আমি তরকারিটা দিয়ে দেব।
তো অনেক দিন ধরে কিন্তু এভাবে সাজনা ডাঁটা তরকারি খাওয়া হয় না মাছ দিয়ে। তো আজকে ভাবলাম যে আজকে একটু এভাবে রান্না করি, যেহেতু ঈদের পর থেকে শুধু খালি মাংস আর মাংস, মাংস খেতে খেতে আর কি। তো এই যে আমার তরকারিটা কিন্তু অনেক ভাজা ভাজা করে আর কি একটু অনেকক্ষণ ধরে কষাবো। তো এই তরকারিটা যতক্ষণ ধরে একটু বেশি করে কষালে আর কি বেশি টেস্ট হয়। তো আমি হালকা একটু পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে আর কি আর একটু ভালোভাবে কষাই নেব। তো এই যে আমি তরকারিতে কিন্তু পানিটা, ঝোলের পানিটা দিয়ে দিছি। তো ঝোলের পানিটা দেওয়ার পরে ভাবতেছিলাম যে আজকে তো আমার কোনো কাঁচা সবজি ছিল না, তো যাই হোক শাশুড়ির গাছ থেকে লাজনে ডাঁটা পেরে আর কি রান্নাটা করতেছি। তো আমার কিন্তু আবার এক তরকারিতে মন ভরে না, দেখেনি তো আপনারা যে দুই তিনটা করে তরকারি রান্না করি। তো ভাবতেছিলাম যে আর কি রান্না করা যায়। তো এর মধ্যে মনে হলো যে আজকে একটু কচু শাক রান্না করলে কেমন হয়। তো যাই হোক, তো তরকারিটা ফুটুক, এর মধ্যে আমি একটু কচু শাকটা উঠাইতে যাব আর কি।
তো এই যে আমি শাকটা উঠানোর জন্য আর কি বের হয়েছি। তো যেখানে শাক আছে ওইখানটায় পানি জমে আছে, যেহেতু আজ কয়দিন ধরে বৃষ্টি হইতেছিল, তো ওখান থেকে না উঠায় আর কি এই যে এইখানটায় আছে একটা একটা কচু শাক। তো ছোট ছোট শাকগুলো কিন্তু বের হয়েছে। তো এই শাকগুলো ঘাটি করলে তো অনেক স্বাদ লাগে, যেহেতু খুবই জালি শাক, কচি শাক আর কি। তো কচি শাকের টেস্টটা কিন্তু খুবই অন্যরকম। তো যাই হোক, আমি একটা একটা করে খুঁটে খুঁটে শাকগুলো উঠাইলাম। তো আজকে আর কি করার, যেহেতু বৃষ্টি লাগা দিন আর শাক খেতে মনটাও ভালো লাগতেছিল না, বৃষ্টি লাগার মধ্যে তো শাকটা পানি টানি হয়ে থাকে আর কি। তো তারপরও আমি একটা একটা শাক দেখে উঠাইলাম। তো এই যে শাকটা আমি কেটে কুটে ধুয়ে রাখছিলাম, তো এখন চুলাইতেও দিয়ে দিচ্ছি। তো যতক্ষণ ধরে আর কি এই শাকটা ধুয়ে চুলাইতে দেওয়ার পরে তো অনেকটা বেশি দেখা যাচ্ছে, কিন্তু অল্প কিছুক্ষণ পরে দেখা যাবে যে শাকটা কমে গেছে।
ওই সাবালে কখন তো নাইলে বাড়ি আবার টট করে সাবাল কোন কথা বলতে কোন কথা কবি না, তখন ঠায় ঠায় যাবে।
তো কচু শাকটা কিন্তু প্রথমে দেখা যায় মেলা, তারপরে তো অল্প হয়ে যায়। তো যাই হোক, আমি এখন এক এক করে শাকের মধ্যে সব কিছু দিয়ে দেব। তো প্রায় দিনই তো শাকটা ঘাটি করা হয় মাছের মাথা টাথা দিয়ে, তো আজকে আমি খুবই সামান্য ওই অল্প সময় ধরে আর কি রান্না। তো কথা বলতে বলতে শুধু খালি কথা বাধায় পড়ে যায়। তো যাই হোক, আজকে আমি আর মাছের মাথা টাথা দেবো না, এমনি এমনি শুধু আদা বাটা দিয়ে শাকটা ঘাটি করব। যেহেতু মাছ দিলে আর কি আমার ছায়ামণি খায় না, ওর মধ্যে কাটা হয়, খেতে অসুবিধা হয়, আর আমার তান্নু তো একেবারেই কাটা খেতে পারে না, এই জন্য আজকে আমি শুধু আদা বাটাটা দিয়েই শাকটা রান্না করব।
তো ওই যে এখানে আমি তরকারিটা নামাই ফেলছি, সজনে ডাঁটার তরকারিটা, কালারটা কিন্তু দেখতে ভালো লাগছে।
তো এই যে আমার শাকটা তো সেদ্ধ করে নামাই ফেলছি, তো এখন শাকটাতে তেল পারবো। তো শাকটা আমার অল্প হলেও তেলটা আমি আজকে একটু বেশি দেবো, যেহেতু শাকে একটু তেল বেশি দিলে আর কি মমো একটা গন্ধ আসে, তো শাকের স্বাদটাও বেশি হয়। আর শাকের মেন স্বাদের আর কি ইয়ে হলো রসুন, তো রসুনটা যদি বেশি করে দেওয়া যায় তো শাকের স্বাদটা অন্যরকম হয়, এজন্য তো আমি রসুনটা অনেকই বেশি দিছি। তো যেহেতু আজকে মাছ টাছ কিছু দেবো না, শুধু শুধু শাক ঘাটি, তো একটু যদি রসুনের সেন্ট আসে তো সেটা অন্যরকম একটা টেস্ট লাগবে। তো আসলেও কিন্তু শাকের রসুনের গন্ধটা খুবই ভালো লাগে। তো যে পেঁয়াজটাও বেশ লাল লাল হয়ে গেছে রসুনটা, তো এখন আমি শাকটাও ঢেলে দেব। যেহেতু শাকটা ঘাটি করার মজাটাও কিন্তু আলাদা। আগে দেখতাম যে আমার মা যখন শাকটা ঘাটি করতো, শাকটা ঘাটি করে নামাই ফেলে আর কি কড়ার মধ্যে অল্প একটু ভাত নিয়ে মাখাইতো। তো যাই হোক, এভাবে রান্না করতে লাগলেই কিন্তু মা, খালা কিংবা চাচি ফুপুর কথা মনে হয় যে এক একজনের হাতের রান্নায় এক এক রকম, কি এভাবে খাইছি ওইভাবে খাইছি, তো অনেক কথাই মনে হয়।
তো এই যে দুপুরের রান্নাটা তো শেষ করে ফেলছি। তো ছায়ামণি, তানভীর ওরা শাক আজকে ওদের জন্যই আর কি শাকটা ঘাটছিলাম। তোরা শাক দেখে আর কি দুইজনা দেখা দেখি করে শাকের অর্ধেকটা খাই ফেলছে দেখেন এখানে। তো এই যে ওরা আর মাছের তরকারি খায় নাই, তোরা আজকে শাক দিয়ে ভাতটা খাইছে। তো শাক আমারে খুব পছন্দ, আর আমার তানভীর তো শাক এমনি এমনি খাইতে অনেক ভালোবাসে। এই যে দেখতে পাচ্ছেন ছোটো চা চামচ, তো চামচ দিয়েই শাকটা খায়।